আমার স্বামী মরলে
বাহ,
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা।
চলবে না। বাহ
আপনারা যার যার ফোন থেকে এখন ইচ্ছা করলে দেখতে পারবেন। আমাদের অনেক চ্যানেল আছে এখানে, সম্পান মিডিয়া, সাথী মিডিয়া, তারপরে আরো অনেক মিডিয়া আছে। এইখান থেকে সব কিন্তু আপনারা ইচ্ছা করলে এখনই দেখতে পারবেন, লাইভ চলতেছে। কালকে আগামী দিন শামীম ভাইরে বলবেন কাঙ্গাল সোহেল সুদূর সখীপুর থেকে সেই গানটা আপনাকে উপহার দিয়ে গেছে, বলবেন না আপনারা? আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা,
বাহ,
বউ মরিলে কান্দিস না রে তোরা, আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, বউ মরিলে কান্দিস না রে তোরা। এদিকে তালি কই? তখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। তালি না দিলে কিন্তু ভালো লাগে না। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পা ঝুলে খারা।
আহা,
স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না রে তোরা, আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে আমার বউ মরিলে কান্দিস না রে তোরা।
নাতি ভাই,
যাক, কিছুটা আশা পূরণ হয়েছে তো।
এই গাহানটা বুঝতে পারো, দুজনে বুঝছে আর কিছু নাই। এই খালি উনার গো বকশিস কো ভাই গো, আচ্ছা ফালা ফালা করে ফালামু।
না না, ও না না, এনে বাড়াবাড়ি করে না, মমি সিংহ মানুষ।
হ্যাঁ, ও না না কও, ইয়ারা বালা না, ইয়ারা বালা।
হ্যাঁ আমিও তো এই যে শুনো, ন কাম করি, অহন তো কাম কাজ নাই।
হ্যাঁ, কি কি না,
দেখো কোন এলাকায় মোটামুটি বাড়ি বাড়ি ঘর আছে, বিদেশ থাকে, হেবার থেকে চুরি করি গে।
এই পাগল, এটা স্বামীন বল এলাকা।
কে? হ্যাঁ,
ও মায়ের খবর জানো?
কি বা মারে?
প্রথম ঘুষে দেয় নাহের মধ্যে, নাহের বাসে বাইয়া কল করে রক্ত পরে বুড়া কোন না কোনো গুতা মারবো বাইক, আমি চুরিটা করা হামু না।
হ্যাঁ, না না, এই এলাকায় যদি একটা আইন হইতো, সুর ধরা হাইলে নেন নেই রে, ওই জন্য 90 বছরের বুড়া মহিলা গুণ আছে না, থুরথুরা বুড়া মহিলা, হেনেতে সুর ফিরাইতো, 2-3 পিঠা দিত, ওরা নেই গো তাঙ্গ ছাইড়ে দিত, চুরি করে শান্তি পেতাম।
ও কোন আইন? হ্যাঁ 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 ভাই গো, কথাটা ঠিকই কইছ।
ও হ্যাঁ,
মোর স্বামীন ভাই আইনটা করবো না, আমি চুরি করবো না।
তাহলে কি করে খামো হনে?
ভাই গো, ভগবানের আশায় বয়ে থাক, এরা কাজের জুয়ো বই।
ও বই থাকবো। আচ্ছা ঠিক আছে।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
ওই যে গুয়াড়ে একটু সুবর্ণ চাই ডাক মারছে,
কেনা গো আপনি কথা নাই বার্তা নেই, বাড়িতে বুকুত করে ঢুকে বুঝলাম না কেনা।
ও মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
ও না চিনি না তো।
আমি
চিনবো কি বা স্বামী ভাই টাক মার্কা হেরে দেখে ওইটা চিনুন যে আপনার তো কোনো সিল নাই, মার্কা নাই।
ও মাঝি ভাই,
ও
ও
মানুষের কোনো মার্কা থাকে না, নামের পরিচয় থাকে।
তাহলে আপনার মার্কা নাই? আপনার নাম কি তাহলে?
আমার সেই উজান নগরীর চাঁদি সদাগর।
হায় হায়, 700 গো। পেনাম পেনাম পেনাম। নাতি ভাই, উজানি নগর 400 করেছে, একটু প্রণাম করো গা, যাও।
ও প্রণাম করবো।
আমি প্রণাম করছি।
আচ্ছা ঠিক আছে করি।
এটা কি করলি?
ও মাঝি ভাই, এটা কি করলে?
ও প্রণাম করলাম আমনে রে সদাগর মশাই, আপনি বুঝুন নাই।
কাকে এইভাবে নাকি? বুঝতে পারিনি তো।
মনে করেন নানা যখন জন্ম তখন বাংলাদেশ আছে না লোক,
হ্যাঁ
হ্যাঁ
মনে করেন এখন বাংলাদেশ ডিজিটাল, ডিজিটাল যুগে ইন্টারনেট আছে।
হ্যাঁ, ডিজিটাল আছে।
আমি এনতেনে দিলাম, আপনি অনতেনে পাইলাম নেটওয়ার্কের দ্বারাই।
বাহ, তোমার মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি দেখে তো বছর বছর খালি বিছনায় মুতি।
উনা কর না কেনা,
আব্বা কো
একেবারে হয়ে গেলাম। কয় না না, কয় আব্বা।
ও মাঝি ভাই, এটা আপনার কি হয়?
ও আমার নাতির মেয়ের ঘরে ফোলা।
তা আপনাকে জাব্বা বলছে,
আব্বা কয় ওর মাথায় কাজ করতেছে না।
চুত্তর রানী বুলা বিয়া করায় না।
আমার মনে হয় পাগল না?
পাগল না, খালি একটু কম বুঝি, মেন্টাল।
তাহলে বেদব জানি কোথাকার।
বিয়াদব মিশা কথা কবেন না, আপনি মিশা কথা কবেন না।
তাহলে তাহলে কি?
আমার নাম বিয়াদব না, আপনি আন্তাজি জানুন, আমার বাবার নাম বিয়াদব,
তাহলে তোমার মার নাম
মার নাম থাকিয়া
কি হলো?
সদাগর মশাই।
থাকিয়া,
আরে ভাই বলো তো কি তোমার মার নাম কি?
হ্যাঁ হ্যাঁ খাইছে।
আমার মার নামই তো থাকিয়া।
সদাগর মশাই।
আচ্ছা মাঝি ভাই,
নাতিন বিয়া করা মেয়েটা পাত্রী পারলে আপনি দিবেন?
আরে
হ্যাঁ না বিয়া করাই নাই।
এখন পর্যন্ত বিয়ে করেন নাই, এই কারণে তো মেন্টাল রয়ে গেছে।
না দেখুন আমরা এই তলাছে সদাগর, আপনার কাছে অবশ্যই পাত্রী আছে।
ও মাঝি ভাই, সত্যি তুমি বিয়ে করাবে?
হ্যাঁ।
ও মাঝি ভাই, তাহলে কাজ করি,
ও কোন পাত্রী আছে?
পাত্রী তো আছে না কিন্তু। ও মাঝি ভাই, আমি একটা কাজ নিয়েছি, কাজের পরে তোমাকে বলি।
আমরা কথাটা কই নইছে দেখি নাতিন বিয়া গিয়া।
তাইলে আমরা কাম করব না, যামগা।
আগে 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 আগে
দাঁড়াও, সত্যি বিয়ে করবে?
হ্যাঁ
ওই
আমার কাছে একটি পাত্রী আছে, আমার বাড়ির পূর্ব পাশে রমানন্দর একটি মেয়ে আছে।
কি বাবাত্রী? হ্যাঁ ওটা ভাল না, ওটা আড়ার সাইজ ভালো না,
কারণ
ওই ওই রমন দেখছ ওটা কি ওরা আরো দেখা আছে
দেখছি না আমি। ওটা আড়ার সাইজ কি জানো?
কেমন করে হাঁটে
এই দেখো,
দিন
ওটা চলবো না, দেখছি অনেক ফিট করছি,
তুমি আগে দেখেছো নাকি? কিন্তু সুন্দর চেহারা কিন্তু আছে।
চেহারা ভালোই আছে, বাও ভালো না, বাম্পার খারাপ।
বাবার ভাই বলে
বাম্পার খারাপ নাকি?
হ্যাঁ এই যে বাম্পার মার খাওয়া।
সদাগর মশাই দেখো না ওটা পাচ্ছি দেখুন যে
ও
ও মাঝি ভাই, আরেকটি পাত্রী আছে আমার বাড়ির উত্তর পাশে, ওই মানিকগঞ্জের একটি পাত্রী আছে।
ও আরেকটা কোনো, হ্যাঁ ওরা ভালো না, ওরা জীবনে বই আগে না খারই আগে,
কারণ
এরকম মাসে খাল হেরা ক
ওরা যেন ফুরা হয়েছে বহায় না।
তাহলে আরেকটি পাত্রী আছে।
পাতি মনে আমার ভাগ্য মানে সদাগর মশাই একটা কাম করুন,
কারণ কি?
কি কোনটা করব?
আমার নাকি 6 মাসের নাকি আপাতত একটা পাতি হাওলাত দে,
মাসে করে কন্যা হাওলাত দেয় নাকি?
টাকা পয়সা হাওলাত দিলে।
টাকা দেয়, পয়সা দেয়।
আমি একটা কথা কই, আমি দুটো কথা বেদা গেদা করিয়া কই, ও ভাই আমার একটা হিজড়া বিয়া করাই দেন।
বলো,
উঠ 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 না কস না
তুমি হিরজা দিয়ে কি করবে?
ও ভাই মনে করেন বউ মনে করে খালি শীতটা বারে করবো।
ও মাঝি ভাই, হিজড়া তো বাজারে বাজারে ভিক্ষে করে।
ও করু কে সাইল কিনা হাম নগদে খামু,
কাপুরুষ জানি কোথাকার। এমন একটি বাস্তবে পুরুষ পলাশে ভিড়জা বিয়ে করবে।
সদাগর মশাই আমরা যেন ওরকম কই না, কে বুঝে না দিকে কইছে।
বুঝি না তো আমি, হিজড়া কথা বেড়ি না আলাই দেওয়া যায়।
হ্যাঁ দেখো না পাত্রী আসেনি,
ও মাঝি ভাই, সত্যি তোমাকে আমি একটি বিয়ে করাবো, সত্যি তুমি করবে?
ও হ্যাঁ সাধারণ মশাই আপনি নিজে করে মারতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো বলতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সত্যি তুমি বিয়ে করবে?
আমার নাতিনের সরম পাইছে, সরম হয়তো
এ মাঝি ভাই, শরম করলে তো বিয়ে করা যাবে না।
শরম করে ও ভাই করবো। ও ভাই
তাই তুমি এমনি মোচড় পারতেছো কেন?
পাত্রীর নাম কোন দি?
আমার একটি ছোট বোন আছে।
আপনি শুরু বোন এই ছেলেটা ঠিকই আছে।
হ্যাঁ,
বাবা অবস্থা। এ আগে করলো ফাঁকে এ দেহটা ডিম দেখে খেমা ধরে গেছে গা।
মাঝি ভাই, আমি যখন তোমার বাড়ি ঢুকলাম তুমি আমাকে দূর থেকে প্রণাম জানালে, এখন কেন আমার পায়ে স্পর্শ করলে?
সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ, ও রান্না আমার ইষ্টি হই না, আমার সুমন দিনে
আমার বোন তো তোমাকে বিয়ে দেয়নি।
যদি দিতেন তাহলে তো হইতেন, দিবেন তো।
দেয়নি তো। মাঝি ভাই, দিব কোন দিন জানো?
ও কোন দিন?
দিব সেই দিন যেদিন তুমি আমার সঙ্গে আমার একটি 14 টাকা মধুঘর তৈরি করে দিতে পারবে।
কোন দিন যামু? একটাকে 10টা তৈরি করমু।
তাই নাকি?
সদাগর মশাই, আমি যদি আমি বোন বিয়া করি, না না না,
আচ্ছা,
এই তোর একটা কথা কই, তুই যদি সদাগর বোন বিয়া করস, সদাগর তো কি হবো?
ও কও। হ্যাঁ সদাগর, আমি সদাগরে কি হমু?
হ্যাঁ হ্যাঁ,
আমি সদাগর দুলা বাবা হমু।
বিয়ার গাড়ি মারছিস একবারে, বিয়ার
কি হইছে?
তোমার কাছে আমার বোন দেবে দেওয়া যাবে না।
দুলা বাবা
তাই আনে আমার কি ভাই?
সুমন্ত্রী।
সুমন্দি হসুরে সুমন্দি কেন?
হ্যাঁ কয় দুলা বাবা হয়ে যাব
বউর ভাই, বউর ভাই,
বউয়ের ভাই, হ্যাঁ হচ্ছে সুমন্ত্রী।
আহা সুমন্দি মশাই হতাম
ও মাঝি ভাই,
না না
ও
মাঝি ভাই, বেশরম জানি কোনো খার। মাঝি ভাই,
ও।
সত্যি তুমি আমার 14 টাকা মধুর তৈরি করবে?
জানি তুমি কোন গা?
তাহলে কোথায় যেতে হবে জানো? এখান থেকে যেতে হবে কালীদহ সাগরে।
হ্যাঁ জম,
কালীদহ সাগরে জল মেপে আমার 14 টাকা মধুঘর দেবে তৈরি করে।
হ্যাঁ জম।
কিন্তু জল যদি হয় 7 তলা, আমার 14 টাকা মধুঘর দেবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার 14 টাকা মধুঘর দেবে 14 তলা।
সদাগর মশাই।